বাহরাইন সরকার আন্তর্জাতিক পুলিশিংয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার শুরু করেছে, যা দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করে তুলেছে। ডেইলি ট্রিবিউন গুরুত্ব দিয়ে এ খবর ছেপেছে। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবসে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল শেখ রশিদ বিন আবদুল্লাহ আল খলিফা জানিয়েছেন, আধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের মাধ্যমে সীমান্ত ছাড়িয়েও কার্যকরভাবে সংগঠিত অপরাধ মোকাবেলা করা সম্ভব হচ্ছে। এই উদ্যোগে ইতিমধ্যে নয় জন আন্তর্জাতিক অপরাধীকে হস্তান্তর করেছে বাহরাইন সরকার। সতেরো জন পলাতককে বিদেশ থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে এবং বারো দেশের সাথে ছিয়ানব্বইটি তথ্য বিনিময় করা হয়েছে। বাহরাইন সরকার এআই এবং আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে দ্রুত তথ্য আদান প্রদান ও আন্তর্জাতিক সমন্বয় বাড়ানোর পরিকল্পনা করছে, যা অপরাধ দমন এবং নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এমন অবস্থায় বাহরাইনে থাকা প্রবাসী বাংলাদেশিদের আইন মানা, অপরাধে না জড়ানোর কথা গুরুত্ব দিয়ে বলছেন দেশটিতে থাকা প্রবাসীরা। এআই এর ব্যবহারের কারণে এখন অপরাধীদের পালিয়ে বা লুকিয়ে থাকা কঠিন হবে।